আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে অনেক ভালো আছেন। সো ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিও নিশ কি নিয়ে। হ্যাঁ, আপনাদের প্রত্যেকের যত প্রশ্ন আছে সবার প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। সো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিন্তু এখন এই সময় কিন্তু প্রচুর তোলপাড় চলছে যে ভিডিও থেকে কি আর টাকা ইনকাম করা সম্ভব না, ফেসবুক কি মনিটাইজেশন অপশন অফ করে দিল, নতুনদের কি হবে, যারা অলরেডি এই প্ল্যাটফর্মে আছে কাজ করতেছে তাদের কি হবে। যদি ফেসবুক নিজের মনিটাইজেশন সেকশনটাকে অফই করে দেয় তাহলে কিন্তু প্রত্যেকের মারাত্মক লেভেলে ক্ষতি হবে, বেসিক্যালি ফেসবুকেরও হবে। সো এই বিষয়টা আমি কিন্তু ক্লিয়ার করে দেব আজকের ভিডিওতে এবং দেখিয়ে দিব সরাসরি মেটা কি বলছে তাদের নতুন আপডেটে এবং কিছু কিছু ইন্টারন্যাশনাল পেজেরও কিছু কিছু খবর আপনাদের সামনে দেখাবো, যেটার মাধ্যমে আপনাদের খুবই শর্টকাটে ক্লিয়ার হতে পারবেন যে ভিডিও থেকে মনিটাইজেশন বাদ পড়ছে নাকি ফেসবুক মনিটাইজেশন দিবে না। আসলে এর ভিতর রহস্যটা কি দেখেন, ফেসবুক মেটা যে সে কিন্তু নিজে একটা এক্সপেরিমেন্টের ভিতরে এখন চলতেছে, কেননা প্রত্যেকটা সফটওয়্যার বর্তমানে এআই দ্বারা প্রচালিত হচ্ছে এবং বর্তমান সময়ে কোন সফটওয়্যার কোনটার থেকে এক পা আগিয়ে চলতে পারবে এটা নিয়ে কিন্তু প্রত্যেক কোম্পানি কাজ করছে। সো মেটাও কিন্তু এর ঊর্ধ্বে নয়, এর ভেতরে কিন্তু মেটাও নিজেকে আরও আপডেট করতে চাচ্ছে। সো আমি কিন্তু প্রথমেই বলেছি ভিডিও থেকে মনিটাইজেশনের কথা, এই কথাটা মাথায় রাখেন, মেটা ভিডিও থেকে মনিটাইজেশন উঠিয়ে দিচ্ছে। দেখেন মেটার ভিতর কিন্তু 1 থেকে 60 সেকেন্ড পর্যন্ত যে ভিডিওগুলো থাকে সেটি হয় রিলসের আন্ডারে এবং 60 সেকেন্ডের ঊর্ধ্বে যে ভিডিওগুলো থাকে ধরেন 5 মিনিট 10 মিনিট, সেগুলো কিন্তু ভিডিওতে পড়ে, লং ভিডিওতে। এখন মেটা কি বলেছে আপনারা দেখেন, মেটা বলেছে যে এখন থেকে 1 থেকে 60 সেকেন্ড পর্যন্ত যে ভিডিও রিল আকারে গণ্য করা হতো, এখন থেকে 10 মিনিটের ভিডিও সেম গণ্য করা হবে রিলস আকারে। কি অবাক হচ্ছেন? অতএব ফেসবুকে ভিডিও বলতে আর কিছুই থাকবে না। এখনকার সময় আপনি যদি 10 মিনিটেরও ভিডিও আপলোড করেন ফেসবুকে, সেটা কি রিল আকারে গণ্য হবে, not by video, ঠিক আছে? এই জিনিসটা আপনার প্রত্যেকে ক্লিয়ার হয়ে যান যে ফেসবুকে এখন থেকে আপডেট আস্তে আস্তে সব ফোনে চলে আসবে। আপডেট হওয়া পর্যন্ত সব ফোনেই ভিডিও আর থাকবে না, যা থাকবে অনলি রিল। এই জিনিসটা প্রত্যেকে ভেবে নেন এবং মাথায় ঢুকিয়ে নেন। এখন থেকে ভিডিও বলতে আর কিচ্ছুই হবে না, যা থাকবে সবই রিলস, ঠিক আছে? তো এখন আমার অনেক অডিয়েন্সের মনে আছে যে ভাই ভিডিও থেকে এখন যদি আর ভিডিও যদি না থাকে তাহলে কি মনিটাইজেশন থাকবে না? না ভাই, মনিটাইজেশন থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু ভিডিওতে থাকবে না, কিন্তু ফেসবুক রিলসে মনিটাইজেশন অবশ্যই থাকবে। এবং যাদের কন্টেন্ট মনিটাইজেশন করা এনেবেল আছে তাদের আর কোনো সমস্যা হবে না।
ইভেন তারা আগে যা কাজ করতো, ইনকাম করতো, তার থেকে স্পেসিফিকলি এখনকার সময় আরও বেশি ইনকাম জেনারেট হবে ইনশাআল্লাহ। ফেসবুক মেটা যেটা বলেছে আমি সরাসরি আপনাদের ওইটাই বলতেছি, not by নিজের মন থেকে বানিয়ে বলতেছি। আপনারা এখানে দেখতে পারতেছেন মেটা কি বলছে। এখন থেকে প্রত্যেকটা ভিডিও রিলস আকারে গণ্য করা হবে, not by video. ভিডিওর আর কোনো এখানে সাবজেক্ট থাকবে না, ঠিক আছে? আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। মেটা আগে যেভাবে চলছে সেম ওইভাবে চলবে, কিন্তু ভিডিওটা থাকবে না। হ্যাঁ, ভবিষ্যতে আসলে আবার আসতে পারে, কেননা ভাই আমি শুরুতে বলে দিছি ফেসবুক নিজেই একটা এক্সপেরিমেন্টের ভিত্তিতে আছে। সো এটা নিয়ে এত ভাবার কিছু নেই। মনিটাইজেশন আগে যেমন ছিল সেম অমনভাবে থাকবে, বাট ভিডিও না রিলসের ভিতরে থাকবে, ঠিক আছে? আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। এবং যত বিগিনার আছে তারা সেমভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে থাকেন, নতুন নতুন বিগিনার ইউটিউবার্স ফেসবুকার নতুন নতুন আরও ভালো কন্টেন্ট আপলোড করেন, নতুন নিজের বেস তৈরি করেন। ইনশাল্লাহ আগের থেকে এখন মেটাতে ইনকাম আরও বেশি হবে। যদি আগে 10 গুণ থাকতো এখন 20 গুণ হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। সো দেখা হচ্ছে নেক্সট এর একটা ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।